দুদিনের টানা বৃষ্টিতে বলরামপুর ব্লকে ভাঙল পঞ্চাশটিরও বেশি কাঁচা বাড়ি। শহরের সেন্ট্রাল হোস্টেল চত্বরেও জল জমে পড়ুয়াদের সমস্যায় ফেলেছে। যাদের মাথা গোঁজার ঠাঁই নেই তাদের জন্য অস্থায়ী ক্যাম্পে থাকা এবং খাবার ব্যবস্থা করেছে ব্লক প্রশাসন। বলরামপুরের বিডিও সৌগত চৌধুরী জানিয়েছেন, ফুলচাঁদ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের একটি ফাঁকা হোস্টেল অস্থায়ী ক্যাম্প হিসেবে ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ত্রিপলের ঘাটতি রয়েছে, ইতিমধ্যে জেলার কাছে আবেদন করা হয়েছে। জেলা কৃষি দপ্তর সূত্রে জানা গেছে, সোমবার বলরামপুরে একশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যা জেলার মধ্যে সর্বাধিক। রবিবার থেকেই শুরু হয়েছে বৃষ্টিতে বহু এলাকা জলের নিচে চলে গিয়েছে। পুরনবাইদ জোরে সেতু ভেঙে অন্তত পনেরোটি গ্রাম শহরের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
হ্যাঁ, আপনাদের ঘর পড়ে গেছে?
হ্যাঁ, আমার এই ঘর ওই আজকে রাত্রে পড়ে গেছে, গত রাত্রে।
গত রাত্রে?
হ্যাঁ।
গত রাতের বৃষ্টিতে?
হ্যাঁ, ওই বৃষ্টি পুরো রাতভর বৃষ্টি হয়েছে তো।
কোথায় ছিলেন তখন আপনারা?
আমরা ওই ভিতরে ছিলি, এই মানে বাঁ দিকের দেওয়ালটা একদম পুরো পড়ে গেছে।
আর এছাড়া কি আর ঘর আছে আপনাদের?
আমাদের এইটাই, এই ছাড়া তো আর ঘর নেই, এইটাই এখন থাকতে হবে কী করে।
ও, আর এখানে কে সব কতজন আছেন?
আমরা মোট তিনজন আছি।
তিনজন আছেন।
হ্যাঁ।
কী নাম আপনার?
কার্তিক মুদি।
কার্তিক মোদি।
হুম।
এ কোন জায়গা এটা?
এটা এই নেকড়ে মুদিডি বলা যায় তো, গেড়ুয়া পঞ্চায়েত এইটার সামনেই। হ্যাঁ।
আচ্ছা, আপনাদের বাড়িটা ভেঙে গিয়েছে?
হ্যাঁ, আমাদের বাড়ি ভেঙে গেছে।
কবে ভেঙেছে?
আজকে রাত্রে ভেঙেছে।
আজকে রাত্রেবেলায়?
হুম।
কোথায় ছিলেন তখন?
ওইখানেই ছিলি, বহুত সমস্যা।
আপনাদের কি একটাই বাড়ি আছে?
আমাদের একটাই বাড়ি আছে।
আর রান্নাবান্না কি বাইরেই করছেন আপনারা?
আমাদের রান্না বান্না বাইরেই হয়ে যায়, আমাদের বাড়িতে নাই। ওই একটা বাড়ির জন্যে রান্না বান্না সব দিন বাইরেই হয়ে যায়।
এই বর্ষায় তো বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, কিন্তু তখন কি করেন?
উপবাস থাকি, হয়তো বৃষ্টি কোনো দিন রান্না করতে পারি নাই যখন, সেদিন আমরা উপাসে পড়ে থাকি। যখন বৃষ্টি থামে, হয়তো কখনো যদি থামে তাহলে রান্না করি, নাহলে আমরা রান্না করি না। এমনিতেই মুড়ি তুড়ি যা হয় খাইয়ে নিয়ে নেবো, এমনি পড়ে থাকি।
আর আহ, এমনিতেই থাকেন সেদিন উপোসই থাকেন?
হ্যাঁ, আমরা উপাসে থাকি।
আর কি চাইছেন এখন?
আমরা কিছু চাই নাই, আমরা যে আমাদের যেমন ঘর হয়, বাড়িটা হয় যেন, এইটাই আমরা টুকু চাইছি।
আচ্ছা, আপনাদের আহ, আপনার তো ছেলে রয়েছে, দু- দুজনেই থাকেন এই বাড়িতে?
হ্যাঁ, আমরা দুইজনেই থাকি। আমার এই একটাই ছেলে।
কি কিভাবে চলে, মানে কি কি কাজ করে ছে- ছেলে?
আমার ছেলে হয়তো কোনো দিন লেবারি তেবারি কাজ করে, আর ওই পেনশন টাকা পাই, ওটার মধ্যেই আমাদের কিছু চলে। আর কন্ট্রোলে চাল টাল পাওয়া যায়, ওটাই চলে, নাহলে আর আমাদের কোনো কাজ হয় নাই, এখনো করি নাই, কাজ পারে নাই ছেলে করতে, আর হয়তো লেবারই কাজ করে দু একটুকু।
কি নাম আপনার?
আমার নাম সিন্ধু সিং ভূমিজ।
আচ্ছা, আহ, আপনি কি ই- ইন্দিরা আবাসের মানে আহ, প্রধানমন্ত্রী আবাস যোজনা কি ঘর পেয়েছিলেন?
না, আমরা কোনো যোজনাই পাই নাই, আবাস যোজনাও পাই নাই, ইন্দিরা বিকাশও পাই নাই, কোনো দিনেই পাই নাই।
মানে আবাস যোজনা আবাস যোজনা বাড়ি পাননি?
না, পাই নাই।
আহ, জানিয়েছিলেন কি এটা?
জানিয়েছিলি তো অনেকবার, কিন্তু পাইনি।
মানে আবেদন করেও পাননি?
আবেদন করেও পাইনি। দুয়ারে সরকারে জমাও দিয়েছিলি, বাকি কোনো কাজেই হয়নি।
কি চাইছেন এখন?
আমি একটা বাড়ি চাইছি।
কি নাম আপনার?
আমার নাম রূপা গড়াই।
ভেঙে পড়েছে রাস্তাঘাট, দেখা যাচ্ছে বাড়িও ভেঙেছে, কাঁচা বাড়ি ভেঙে যাচ্ছে। হ্যাঁ, তো আপনারা দপ্তর কী উদ্যোগ নিচ্ছেন, কীভাবে ঠিক করবেন ব্যাপারটা?
দেখুন, যেগুলো রাস্তাঘাট বা ইয়ে ভেঙে গেছে, যেমন গতকাল যেটা পিডাব্লিউডি রাস্তায় ভেঙে গেছিলো, পিডাব্লিউডি ওটা রিপেয়ার করে দিয়েছে। প্লাস জেলা পরিষদে যেসব রাস্তাগুলো ভেঙে বা ব্রিজ ভেঙে গেছে সেগুলো আমরা চিঠি করেছি, জেলা থেকে ওটা দেখা হবে। ওটা আমরা ইনফর্ম করে দিয়েছি, কারণ এক্ষুনি বৃষ্টির মধ্যে ওটাকে রিপেয়ার করা যাবে না। বৃষ্টি ঠিক হলে ওটাকে তারপর জেলা পরিষদ থেকে ইঞ্জিনিয়ার দেখে ওটাকে ব্যবস্থা নেবে। বাড়ি যেগুলো ভেঙে গেছে তাদেরকে আমরা টেম্পোরারি রিলিফ দিতে পারছি, আর এইচবি গ্র্যান্টের জন্য তাদেরকে প্রপোজাল দিতে বলেছি। ওরা প্রপোজাল দিক, আমরা সেগুলো সব জেলাতে পাঠাবো, যে আগামী দিনে তারা বাড়ি রিপেয়ার করার জন্য যাতে ব্যবস্থা নিতে পারে।
ত্রিপল ত্রিপলের একটা সমস্যা রয়েছে, মানে এসে পরে ঘুরে যাচ্ছে।
ত্রিপলের যেটা ব্যাপার সেটা হচ্ছে, ত্রিপল আমাদের কাছে তো প্রচুর নেই, এবং এবছর যে প্রতি বছর যে পরিমাণ আস থাকে সেই পরিমাণ ত্রিপলের থেকে এবছরের বাড়ি অনেক বেশি ড্যামেজ হয়েছে, কারণ বৃষ্টিটা বেশি পরিমাণ হয়েছে। এবং আমরা জেলায় চিঠি করেছিলাম, জেলা আবার ত্রিপল দেবে বলেছে। ত্রিপল এলে বাদ বাকি লোকেদেরকে আমরা আরও যাদের দরকার তাদেরকে দিতে পারবো।
যাদের পুরোপুরি বাড়ি ভেঙে যাচ্ছে তাদের কি রাখার ব্যবস্থা করা হচ্ছে কোথাও বলরামপুরে?
আমরা একটা গ্রিল কিচেন খোলার ব্যবস্থা করছি। ফুলচাঁদ স্কুলের হোস্টেলটা ফাঁকা আছে, ওখানে আমরা হেডমাস্টারকে চিঠি করছি, যেখানে পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে। টেম্পোরারিলি আপাতত যতদিন বৃষ্টি হচ্ছে ওরা ওখানে থাকবে এবং আমরা ওখানে তাদের থাকার ব্যবস্থা এবং খাওয়ার ব্যবস্থা আমরা ব্লক থেকে করব।
আচ্ছা, অফিসিয়াল রিপোর্ট অনুযায়ী আপনাদের মানে কতগুলো বাড়ি মানে বলরামপুরের মধ্যে ভেঙেছে এরকম কাঁচা বাড়ি?
এক্স্যাক্ট নাম্বার এই মুহূর্তে বলা যাবে না, এটা কারণ এটা এখনও অ্যাসেস হচ্ছে। হ্যাঁ, তারা আপাতত যা রিপোর্ট পেয়েছি তা প্রায় পঞ্চাশের কাছাকাছি, টেম্পোরারি এবং পার্মানেন্ট ড্যামেজ মিলিয়ে। ফুললি রিপোর্টটা যখন আসবে তখন আমরা এক্স্যাক্ট নাম্বারটা বলতে পারবো।